আপনি কি Hybrid গাড়ি কিনে ব্যাটারি মেনটেন্যান্স নিয়ে ভয় পাচ্ছেন? তবে সত্যিটা জানলে অবাক হবেন। আসসালামু আলাইকুম, আমি মারুফ আহমেদ, Car Theory BD থেকে। আজকে আপনাদের সামনে Hybrid গাড়ির ব্যাটারি নিয়ে এবং এই গাড়ির ব্যাটারি মেনটেন্যান্স নিয়ে কিছু কথা তুলে ধরবো। Hybrid গাড়ির ব্যাটারিগুলোতে থাকে high voltage nickel metal hydride এবং লিথিয়াম আয়ন ব্যাটারি। ভালোভাবে ব্যবহার করলে এই ব্যাটারিগুলো আপনাকে আট থেকে দশ বছর অথবা দু থেকে তিন লাখ মাইলেজ পর্যন্ত ভালো একটা ব্যাকআপ দিতে সক্ষম। এখানে ছ থেকে আট মাস অথবা দশ থেকে বারো হাজার কিলো গাড়ি চলার পর পর আপনি যদি নিয়মিত ব্যাটারি হেলথ চেক আপ করান, ব্যাটারি স্ক্যান করেন এবং ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করেন, তাহলেই এই গাড়িটা আপনাকে ভালো পারফরমেন্স দিতে সক্ষম। এবং Hybrid ব্যাটারির ক্ষেত্রে একটা জিনিস খুবই বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো কুলার সিস্টেম মেনটেন করা। Hybrid ব্যাটারির জন্য আলাদা কুলিং ফ্যান এবং ফিল্টার থাকে, যা ছ মাস অথবা দশ হাজার কিলো পর পর পরিষ্কার না করলে গাড়ির ব্যাটারি থেকে পারফরমেন্স কমে যেতে থাকে। অনেকেই ভাবেন Hybrid গাড়ির ব্রেক বুস্টার অতি দ্রুত ক্ষয় হয়, তবে এই ধারণাটি একদমই ভুল। Hybrid গাড়িগুলোতে রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম থাকার কারণে এই গাড়িগুলো সাধারণ গাড়ির তুলনায় খুবই ধীরে ধীরে ব্রেক প্যাড ক্ষয় হতে থাকে। তবে এ ব্যাপারে একটা জিনিস মাথায় না রাখলেই নয়, পার্কিংয়ে অথবা ট্রাফিক জ্যামে থাকাকালীন সময় ব্রেক প্যাডের উপর থেকে পাটা সরিয়ে নেওয়া এবং গাড়িটাকে পার্কিং মোডে রাখা। Hybrid গাড়ি নিয়ে আরও প্রশ্ন থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন এবং গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে ফলো করুন আমাদের Car Theory BD page. ধন্যবাদ।